বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা জায়গার সন্ধান নিয়ে আসলাম। জায়গার পরিমাণ হচ্ছে 11 একর। এই জায়গার লোকেশন হচ্ছে জেলা মানিকগঞ্জ, উপজেলা হরিরামপুর ইউনিয়ন। ও খুবই সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে ধানি জায়গা, ফসলি জমি, খুবই সুন্দর, অনেক বড় জায়গাটা। দেখেন আমি চারপাশ ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এক কথা বলতে গেলে কি অসাধারণ জায়গাটা। যারা আমার ভিডিও দেখেন নাই তারা অবশ্যই আমার ভিডিও দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপনি পেতে পারেন। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে জায়গা দেখাচ্ছি, আপনারা দেখেন। এগুলো হচ্ছে প্রজেক্ট, মাছের প্রজেক্ট। দেখেন এই ধানি জমি থেকে মাটি নিয়ে চারপাশ বাঁধানো হয়েছে। এই বাঁধানো সীমাটা হচ্ছে প্রজেক্ট। ওই যে এখানে টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে প্রজেক্ট। প্রজেক্টের এখানে লোকজন থাকে, প্রজেক্টে দেখাশোনা করে। ওই যে দেখেন আরও কতগুলো ঘর আছে, এগুলো বসত বাড়ি না, এখানে সবাই প্রজেক্ট করে। যেহেতু এটা আপনার ধানি জমি, খালি জায়গা, সেই হিসাবে এখানে সবাই প্রজেক্ট করে। আর জায়গার পরিমাণ হচ্ছে 11 একর। খুবই সুন্দর, অসাধারণ। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, দয়া করে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন অবশ্যই। আর প্রবাসী ভাইদের জন্য বলছি, আপনারা যারা জায়গা নিতে চান তারা আসবেন, দেখবেন, দেখে শুনে জায়গা ক্রয় করবেন। আপনাদের কষ্টের টাকা যেন বিফলে না যায়। খুবই সুন্দর জায়গাটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও করে। দেখেন, যারা ব্যাংকে টাকা রাখেন, ব্যাংকে টাকা না রেখে একটা জায়গা কিনে রাখুন। 5 বছর পরে জায়গার দাম হয়ে যাবে অনেক। আপনি আজকে যদি জায়গা কিনে রাখেন, 5 বছর পরে দেখবেন এই জায়গার দাম ডবল হয়ে গেছে, বুঝছেন? দেখেন খুবই সুন্দর, মানে এক ফসলি জমি, বিশাল বড় জমি, অনেক বড় জমি। যারা নেবেন তারা অবশ্যই আসবেন। এগুলা খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বাই দলিল সব কিছু কাগজপত্র ওকে আছে। তারপর আপনারা আইসা গিয়ে যাচাই বাছাই করে অবশ্যই নেবেন, দেখবেন। এটা প্রজেক্টের জন্য, যারা প্রজেক্ট করেন, বড় বড় মাছের প্রজেক্ট খামার করেন, তাদের জন্য এটা। দেখুন এখানে একটা আইল দেখা যায়, সীমানা বাউন্ডারি ওইটা পর্যন্ত। আর এটা খুবই কম দাম, এক কথা বলতে গেলে খুবই অসাধারণ। এরকম কম দামে জায়গা জমি পাবেন না কোথাও। দেখেন শুধু এটা ফসলি জমি, ধানি জমি দেখা দিয়ে দিচ্ছে। এটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা প্রতি ডিসিম, প্রতি শতাংশ বা ডিসিম 20,000 টাকা করে পড়বে। দেখেন আপনারা। তো যারা আমার ভিডিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আর আরেকটা কথা বলবো, যারা নেবেন শুধু তারাই আসবেন, তারাই ফোন দেবেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।